হ্যালো ssc দুই হাজার পঁচিশ ব্যাচ, টেস্ট পরীক্ষায় বাজিমাত করার জন্য জ্যামিতি ssc দু হাজার পঁচিশ দুটি টাইপ বা দুটি রুলের মাধ্যমে পঞ্চাশ থেকে একশোটি এমসিকিউ শেখার মজার পদ্ধতি নিয়ে আমি বিশ্বজিৎ কুন্ডু তোমাদের সাথে সপ্তম অধ্যায় নিয়ে আলোচনা করব। আজও ত্রিভুজ সংক্রান্ত দুটি টাইপের এমসিকিউ আমরা দেখব, যার মাধ্যমে আমরা পঞ্চাশ থেকে একশোটি এমসিকিউ শিখতে পারবো, যা আমাদের এত যাবৎ বোর্ডে আসছে, টেস্ট পরীক্ষা আসছে, দেখলে বুঝতে পারবে যে প্রশ্নগুলো আছে এগুলো জাস্ট চিত্র অঙ্কন করা থাকে। আমরা সেই টাইপটা আমরা আজকে কমপ্লিট করব। জাস্ট প্রশ্নে আমাদের চিত্র অঙ্কন করা থাকে, আমরা দেখব যে চিত্র অঙ্কন করা, এই যে রাজশাহী বোর্ড দু হাজার চব্বিশে একটা প্রশ্ন আসছে, এ বি সি একটা ত্রিভুজ, বিসি বাহুকে ডি পর্যন্ত বর্ধিত করা আছে, এখানে যখন বক্স অঙ্কন করা আছে তখন এটা একটা সমকোণী ত্রিভুজ, এটা তোমরা সবাই জানো, আমি জানি যে বক্স অঙ্কন করা থাকলে অবশ্যই বুঝে নিতে হবে যে এটা একটা সমকোণী ত্রিভুজ। এখানে বলছে এ সি ডি কোণ সমান কি, তাহলে এখানে কিন্তু আর কিছু নাই, কোনো কোণের মান নাই। এসি ডি কোণ সমান কি, এসি ডি কোণটা কি, এই এসি ডি কোণ, তাহলে এসি ডি কোণ আমাদের এই ত্রিভুজের এইটা বহিস্থ কোণ, এসি ডি কোণটা হচ্ছে বহিস্থ কোণ, এটা আমরা six seven eight nine ten আমরা এটা শিখে আসছি। আমরা জানি যে কোনো ত্রিভুজের বহিস্থ কোণ তাদের অন্তঃস্থ বিপরীত কোণদ্বয়ের সমষ্টি সমান। তাহলে এই কোণের, এই ত্রিভুজের এটা যদি বহিস্থ কোণ হয় তাহলে বিপরীত অন্তঃস্থ কোণদ্বয় কি, এটা আর এটা বিপরীত অন্তঃস্থ কোণদ্বয়ের সমষ্টির সমান। তাহলে আমাদের এখানে কি লিখতে পারি, এসি ডি কোণ সমান এ বি সি কোণ যোগ বি এ সি কোণ, এটা আমরা লিখতে পারি। তাহলে আমাদের বিপরীত অন্তঃস্থ কোণদ্বয়ের সমষ্টির সমান। এখন যদি প্রশ্ন হচ্ছে যদি এখানে কোণ দেওয়া থাকে, যে আমরা এখানে কোণ দেওয়া আছে, মনে করি যে অনেক সময় এ কোণ ইকুয়াল টু সিক্সটি ডিগ্রি দেওয়া থাকে, তাহলে এ কোণ যদি সিক্সটি ডিগ্রি দেওয়া থাকে তাহলে এই কোণটা কি নব্বই ডিগ্রি, তাহলে বি কোণ সমান হচ্ছিল নব্বই ডিগ্রি, আমাদের বক্স অঙ্কন করা আছে। তাহলে এই বহিস্থ কোণ সমান কি লিখবো, ninety degree plus sixty degree, that means one fifty degree. তাহলে এই বহিস্থ কোণের মানটা কত, ওয়ান ফিফটি ডিগ্রি। তাহলে যদি আমাদের কোণের মান দেওয়া থাকে, অনুপাত দেওয়া থাকে, তাহলেও আমরা পারবো, যদি অনুপাত দেওয়া না থাকে তাহলেও আমরা পারবো যে এই দুটো কোণের সমষ্টি হচ্ছে এই কোণটির মান। এটাকে দুই ভাবে করা যায় যদি মান দেওয়া থাকে। আমরা যে কোনো ত্রিভুজের তিন বাহুর যোগফল এ কোণ যোগ বি কোণ যোগ সি কোণ equal to one eighty degree. তাহলে আমাদের মনে করি এ কোণের মান দেওয়া আছে, বি কোণের মান দেওয়া আছে, তাহলে অবশ্যই সি কোণের মান বের করতে হবে। এ যদি আমরা ধরি যে এ কোণের মান নাইনটি ডিগ্রি, বি কোণের মান সিক্সটি ডিগ্রি, তাহলে সি কোণের মান কত হবে? তাহলে এটুক সমান কত? One fifty degree plus C কোণ equal to one eighty degree. তাহলে সি কোণ সমান one eighty degree minus one fifty degree equal to thirty degree. তাহলে সি কোণের মানটা কত হবে? Thirty degree. তাহলে আমরা সি কোণের মানটা পেয়ে গেলাম। পূরক কোণ বা সম্পূরক কোণ, এর আগে একটা শিখিয়েছি, সম্পূরক কোণ আমরা শিখিয়েছি, সেটাকে আমরা আবার দেখব যে দুটি কোণের পরিমাপ, দুটি কোণ, এই দুটি কোণের পরিমাপ যদি ওয়ান এইটি ডিগ্রি হয় তখন একটিকে অপরটির সম্পূরক কোণ বলা হয়। তাহলে এই দুটি কোণ, এই যে কোণটা অবশ্যই একটা সরল কোণ, তাহলে এই সরল কোণের পরিমাণটা হচ্ছে একশো আশি ডিগ্রি। তাহলে এই কোণটির মান যদি তিরিশ ডিগ্রি হয় তাহলে এই কোণটির মান কত ডিগ্রি হবে? অবশ্যই আমরা জানি ওয়ান এইটি ডিগ্রি থেকে এটাকে বাদ দিতে হবে। ওয়ান এইটি ডিগ্রি বিয়োগ হচ্ছে থার্টি ডিগ্রি, তাহলে one fifty degree. That means এই বহিস্থ কোণের মানটা হচ্ছে ওয়ান ফিফটি ডিগ্রি। তাহলে আমরা দুটো রুলের মাধ্যমে এই বহিস্থ কোণের মানটা আমরা নির্ণয় করতে পারি বা আমরা পারবো। আমরা অবশ্যই এই ত্রিভুজ সংক্রান্ত যে বেসিক জিনিসটা হয়তো আমি বোঝাতে সক্ষম হয়েছি। এখন আমরা নাম্বার দুইতে ইন্টারেস্টিং একটা জিনিস এখানে দিয়েছে যে এ বি সি ত্রিভুজের এ কোণের মানটা হচ্ছে ফর্টি ডিগ্রি। এ বি সি ত্রিভুজের এ কোণের মানটা হচ্ছে ফর্টি ডিগ্রি। এখানে বলছে A B R A C সমান। যখনই কোনো ত্রিভুজের দুটি বাহু সমান হয় তখন অবশ্যই ত্রিভুজটি হচ্ছে সমদ্বিবাহু ত্রিভুজ। তাহলে সমদ্বিবাহু ত্রিভুজের দুটি বাহু যদি সমান হয় তাহলে বিপরীত কোণ দ্বয় সমান। ত্রিভুজের যদি কোণ দুটি সমান হয়, বাহু দুটি সমান, বাহু দুটি সমান হলে কোণ দুটি সমান, তাহলে তাদের বিপরীত কোণ দ্বয় সমান। এই বাহু যদি আর এই বাহু সমান হয় তাহলে এর বিপরীত কোণ হচ্ছে এইটা আর এর বিপরীত কোণ হচ্ছে এইটা, তাহলে এই কোণ আর এই কোণ সমান। ভালো করে খেয়াল করতে হবে। তাহলে এখন প্রশ্ন হচ্ছে এই দুটো কোণের শিরোকোণ কোনটা? এইটা, এ কোণটা হচ্ছে শিরোকোণ। এখানে সমদ্বিবাহু ত্রিভুজের শিরোকোণের মানটা দেওয়া আছে। ইন্টারেস্টিং ঘটনা হচ্ছে এখন বলতে পারে এসি ডি কোণ ইকুয়াল টু কত? তাহলে এই ত্রিভুজের বহিস্থ কোণটা কি? এসি ডি কোণ। এসি ডি কোণের এই এই কোণটা হচ্ছে বহিস্থ কোণ, এই কোণের মানটা কত? এটা আসছে বরিশাল বোর্ডে দু হাজার চব্বিশে।
এখানে বলছে যে কি বের করতে বলেছে, হাফ অফ এসিডি কোণ, তাহলে এই এসিডি কোণের অর্ধেক কত ডিগ্রি? হাফটা পরে আমরা এসিডি কোণের মানটা তো আগে আমরা বের করি। সমান সমান কোণ, এই কোণটা আর এই কোণটা সমান নিশ্চয়ই। তাহলে আমরা যদি ধরে নিই যে সমান সমান কোণের মানটা হচ্ছে এক্স, একটা চলক ধরে নিই যে সমান সমান কোণের মানটা এক্স, তাহলে x plus x plus forty degree equal to অবশ্যই ওয়ান এইটি ডিগ্রি, কারণ আমরা জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি দুই সমকোণের সমান। তাহলে আমরা এখানে two x equal to one eighty বিয়োগ forty equal to one forty, তাহলে এক্স ইকুয়াল টু সেভেন্টি। তাহলে এখানে যদি ফর্টি ডিগ্রি দেওয়া থাকে তাহলে এই দুটো কোণের মান হচ্ছে সেভেন্টি অ্যান্ড সেভেন্টি, কারণ হচ্ছে এই দুটো কোণ সমান হবে। তাহলে এখানে যা দেওয়া থাকবে ওয়ান এইটি ডিগ্রি থেকে এটাকে বাদ দিতে হবে, বাদ দিয়ে অর্ধেক করলে দু কোণের মানটা আমরা পেয়ে যাব। অর্থাৎ এই এইটি ওয়ান এইটি ডিগ্রি থেকে ওয়ান এইটি ডিগ্রি যে মানটা থাকবে ওখানে শিরোকোণের মানটা যা দেওয়া থাকবে এটাকে যখনই বাদ দিব তখন এই বাদ দেওয়ার পরে এই যেটা মানটা পাবো তাকে যদি অর্ধেক করা হয় তাহলে আমাদের যে মানটা পাবো সেই মানটা হচ্ছে সমান সমান কোণের মান, সেই মানটা হচ্ছে সমান সমান কোণের মান। তাহলে এখন আমরা যদি বলি সমান সমান কোণের মানটা আমরা পেয়ে গেছি। এখন আমরা এর আগে যে রুলগুলো আমরা দেখলাম দুটো রুলের মাধ্যমে আমরা এই বহিস্থ কোণটা বের করতে পারি। সেটা হচ্ছে কি যে এই বহিস্থ কোণের ত্রিভুজের বহিস্থ কোণ ইকুয়াল টু তাদের অন্তঃস্থ কোণদ্বয়ের সমষ্টির সমান। এখন এটার মান হচ্ছে ফর্টি, এটার মান হচ্ছে সেভেন্টি, এটা যদি যোগ করা হয় তাহলে কত হচ্ছে ওয়ান ওয়ান জিরো, অর্থাৎ one ten, one hundred ten. তাহলে ওয়ান হান্ড্রেড টেন হচ্ছে এই বহিস্থ কোণের মান, একটা রুল। নাম্বার দুই, এখন এই কোণের মানটা যদি আমরা সত্তর পেয়ে যাই, সেভেন্টি পেয়ে যাই, তাহলে এই কোণের মানটা কত, এই পুরো কোণের মানটা কত, আগে আমাদের সেটা বুঝতে অবশ্যই ওয়ান এইটটি ডিগ্রি, পুরো কোণের মানটা হচ্ছে ওয়ান এইটটি ডিগ্রি। এই কোণের সম্পূরক কোণ এইটা, তাহলে এইটা থেকে আমাদের এইটাকে বিয়োগ করলে আমরা এই মানটা পেয়ে যাব। তাহলে অবশ্যই ওয়ান টেন, অবশ্যই একশো আশি থেকে সত্তর বাদ দিলে একশো দশ হয়, তাহলে একশো দশ আমরা পেয়ে গেলাম, মানে one hundred ten. A C D কোণ, এসিডি কোণ equal to one hundred ten. এখন বলছে half of half of A C D কোণ, তাহলে হাফ অফ এসি ডি কোণ equal to half of one ten, তাহলে এটা কাটাকাটি করলে ফিফটি ফাইভ, তাহলে এই কোণটার অর্ধেক হচ্ছে fifty five degree. Is it clear?
আমি মনে হয় তোমাদেরকে সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করেছি এবং আমি কনফার্ম যে তোমরা বুঝতে পেরেছো। এবং এই জাতীয় জ্যামিতি এমসিকিউ আসলেও আমি টেন সেকেন্ডের ভিতর অ্যান্সার তৈরি করতে পারি। আমি কনফার্ম তোমরা পারবে, শুধু প্র্যাকটিস করো আর Mathstenbd চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে Mathstenbd চ্যানেলের সাথে থাকো। এখন আমরা দেখব নাম্বার তিন নাম্বার এটা, যে আমাদের এখন কি বলছে যে একটা উপাত্ত দেওয়া আছে, একটা ত্রিভুজ অঙ্কন করে বলছে যে এ কোণের মান দেওয়া আছে, বি কোণের মান দেওয়া আছে, এসি ডি কোণের মানটা নির্ণয় করতে হবে। আমরা বাসায় বসে এই যে আমি এমসিকিউটা দশ সেকেন্ডের ভিতর তৈরি করে আমাকে কমেন্ট বক্সে জানাবে এই বহিস্থ কোণের মানটা কত। অবশ্যই তোমরা পারবে যদি আগের রুল দুটো বুঝে থাকো। নাম্বার ফোর, নাম্বার ফোর একটা ইন্টারেস্টিং অঙ্ক বলছে পি কিউ আর একটা ত্রিভুজ, পি কিউ আর একটা ত্রিভুজ, এই ত্রিভুজের একটা বহিস্থ কোণ আছে পি কিউ আর, এই কোণটার মান হচ্ছে, এবং বলছে আর কোণের মানটা ফিফটি ডিগ্রি দেওয়া। এখন এই যে অঙ্কগুলো চিত্র অঙ্কগুলো থাকলে মনে হয় তোমাদের কাছে যে কঠিন, আমি এই যে ভাবে দেখালাম, যদি তোমরা ক্লাসটা ফলো করো এবং ক্লাসটা দেখো, দেন এই জাতীয় কোনো অঙ্ক আসলে তোমরা পানি পানি মনে হবে। তাহলে আমরা কেন জ্যামিতিটাকে আগে আমরা প্র্যাকটিস করছি, তার মূল কারণ হচ্ছে জ্যামিতিটা প্রত্যেক স্টুডেন্টের কাছে একটা কঠিন এবং হার্ড সাবজেক্ট, যে মনে হয় যে আমরা কি করব কি হবে। কিন্তু এটা যদি একবার ব্রেনে গেঁথে নেওয়া যায় তো পাস করতে যত সহজ, এ প্লাস পেতে তার থেকে বেশি সহজ। তোমরা প্র্যাকটিস করো, দেন আমার সাথে থাকো। এখন বলছে যে এই যে কোণটার মান দেওয়া আছে, এখানে ইন্টারেস্টিং জিনিসটা বলছে যে P Q equal to P R, মানে কি ত্রিভুজের দুটি বাহু সমান বলে দিছে। প্রশ্নে বলছে দুটি বাহু সমান, তাহলে যখন কোনো ত্রিভুজের দুটি বাহু সমান হয় তখন অবশ্যই তার বিপরীত কোণ দ্বয় সমান, এটা তোমরা জানো, আমি জানি। তাহলে এই বাহু আর এই বাহু যদি সমান হয় তাহলে এই কোণ আর এই কোণ সমান, আর এই এই কোণটা হচ্ছে শিরোকোণ, এই দুটো বাহুর যে বিন্দুতে মিলিত হয়েছে সেই কোণটাকে শিরোকোণ বলা হয়, তাহলে সেই কোণটা হচ্ছে শিরোকোণ, তাহলে এটা হচ্ছে শিরোকোণ। তাহলে আমার কি বলছে যে এই বাহু আর এই বাহু সমান, তাহলে এই কোণ আর এই কোণ সমান, তাহলে এই কোণ যদি ফিফটি ডিগ্রি হয় তাহলে এই কোণ কত হবে? অবশ্যই ফিফটি ডিগ্রি, অবশ্যই এটা হচ্ছে ফিফটি ডিগ্রি। তাহলে আমরা দুটো কোণের মান আমরা অবশ্যই পেয়ে গেছি। তাহলে এই শিরোকোণের মানটা কত হবে? আমরা যদি দুটো কোণের মান যদি ফিফটি ফিফটি হান্ড্রেড পাই তাহলে আরেকটা কোণের মান কত হবে? কত হবে? আমার আগে বলতে হবে কত হবে। অবশ্যই তোমরা জানো যে এই কোণের মানটা এইটি ডিগ্রি হবে। কিভাবে হবে আমরা আগেও দেখেছি, আবারও দেখবো। দুটো কোণের মান হচ্ছে ফিফটি এবং ফিফটি, দুটো কোণের মান ফিফটি ফিফটি হলে আর একটা কোণের মান যদি আমরা এক্স ধরি তাহলে তিনটে কোণের যোগফল হচ্ছিল ওয়ান এইটি ডিগ্রি। তাহলে এটা হচ্ছিল হান্ড্রেড, তাহলে অবশ্যই এক্স কোণের মান হবে ওয়ান এইটটি ডিগ্রি বিয়োগ হচ্ছে হান্ড্রেড, এইটটি ডিগ্রি। তাহলে অবশ্যই এটার মান হচ্ছে এইটটি ডিগ্রি। এই ত্রিভুজের বহিস্থ কোণ এইটা, এই ত্রিভুজের এইটা হচ্ছে বহিস্থ কোণ, পি কিউ এস হচ্ছে বহিস্থ কোণ। তাহলে এই বহিস্থ কোণ ইকুয়াল টু ত্রিভুজের অন্তঃস্থ কোণদ্বয়ের সমষ্টির সমান, মানে এই আশি ডিগ্রি আর হচ্ছে এই ফিফটি ডিগ্রি, এটা যোগ করে এই মানটা হবে। তাহলে one thirty, one thirty degree হচ্ছিল এই থিটা কোণের মান। আমরা যদি এই কোণের মানটা পেয়ে যাই তাহলে এই কোণের পূরক কোণের মানটা বের করলেই তো আমাদের পেয়ে যাচ্ছি। তাহলে আমরা যদি এই কোণের সম্পূরক কোণ কোনটা, থিটা কোণ, তাহলে থিটা কোণের মানটা কি হবে? একশো আশি থেকে এই কোণটা বাদ দিতে হবে। এই একশো আশি থেকে এই মানটা বাদ দিলে আমাদের যা হবে তাই, তাহলে একশো আশি বিয়োগ fifty equal to one thirty. Simple simple and simple. তো আমরা এভাবে আমরা প্র্যাকটিস করব। এখানে আর একটা উপাত্ত দেওয়া আছে, বলছে এ বি সি একটা ত্রিভুজের এ কোণের মান দেওয়া আছে এক্স প্লাস ষাট ডিগ্রি, বি কোণের মান দেওয়া আছে two x plus twenty degree, আর সি কোণের মান দেওয়া আছে এক্স প্লাস ষাট ডিগ্রি। এসি ই কোণের মানটা নির্ণয় করব। আমাদের এখানে তিনটে কোণের মান দেওয়া আছে, আমাদের বহিস্থ কোণের মানটা নির্ণয় করতে হবে। তাহলে এখানে মানটা এমন কাজে দেওয়া আছে, একটা চলক আছে এর ভিতরে, প্রত্যেকটা কোণের একটা চলক দেওয়া আছে এক্স, সেই চলকটি, তাহলে two x plus twenty, x plus sixty, x plus sixty মান দেওয়া আছে। তাহলে আমরা জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি দুই সমকোণের সমান, তাহলে x plus sixty plus x plus sixty plus two x plus twenty, এই তিনটে কোণের মান দেওয়া আছে। এই হলো এ কোণের মান, এটা হচ্ছে বি কোণের মান, এটা হচ্ছে সি কোণের মান, বা এটা হচ্ছে সি কোণের মান, এটা হচ্ছে বি কোণের মান। তাহলে তিনটে কোণের যোগফল equal to one eighty degree. আমরা এই তিনটে কোণের যোগফল আমরা পেয়ে গেছি, কারণ যেহেতু এখানে চলক আকারে দেওয়া আছে, তাই আমাদের এখান থেকে আমাদের কি করতে হবে, এক্স এর মানটা নির্ণয় করতে হবে। তাহলে আমরা কি লিখতে পারি, থ্রি এক্স প্লাস, তাহলে one forty degree equal to one eighty degree, তাহলে three x equal to one eighty degree minus one forty degree, আর এধারে গেলে বিয়োগ হয়ে যায়, এখানে প্লাস আছে, তাহলে three x equal to forty degree, তাহলে এক্স ইকুয়াল টু ফর্টি ভাগ থ্রি, তাহলে ফর্টিকে থ্রি দিয়ে ভাগ করলে হচ্ছে এক্স এর মানটা কত হচ্ছে থার্টিন দশমিক three three, thirty three degree. তাহলে এক্স এর মানটা যদি এই হয়, তাহলে এ কোণের মান কত হবে, x plus sixty degree equal to thirteen দশমিক থার্টি থ্রি প্লাস সিক্সটি ডিগ্রি, তাহলে seventy three point three three. এ কোণের মান হচ্ছে সেভেন্টি থ্রি দশমিক থ্রি থ্রি। তাহলে এই কোণের মান যদি এটা হয়, তাহলে এই কোণের মানও তো একই, কারণ একই মান, তাহলে একই মান যদি হয় তাহলে এটাও seventy three point three three, আর এই কোণের মানটা কত হবে টু এক্স প্লাস টোয়েন্টি, তাহলে এক্স এর সাথে টু গুণ আর হচ্ছে টোয়েন্টি, তাহলে টু টু ইন্টু থার্টিন দশমিক থ্রি থ্রি প্লাস টোয়েন্টি গুণ করলে কত হয় six six সিক্স টু, তাহলে টোয়েন্টি সিক্স দশমিক six six plus twenty equal to forty six দশমিক সিক্স সিক্স। তাহলে এটা এই হলো একটা কোণের মান, এই হলো দুটো কোণের মান। তাহলে আমাদের যদি এইটা যদি seventy three point three three হয় তাহলে এই মানটা কত হবে? এটা যদি ওয়ান এইটি ডিগ্রি এই সম্পূর্ণটুকুর মান, তাহলে এটার মান দেওয়া আছে পাইছি seventy three point three three, তাহলে এটার মান কত হবে? অবশ্যই ওয়ান এইটি ডিগ্রি বাদ হচ্ছিল সেভেন্টি থ্রি দশমিক থ্রি থ্রি। এটাকে ক্যালকুলেশন করে যা হবে সেই মানটা হচ্ছে বহিস্থ কোণ এসি ই কোণের মান। এটা পাশে বসে কমপ্লিট করে নিও। এই জাতীয় কঠিন এমসিকিউ গুলা, জ্যামিতির কঠিন এমসিকিউ গুলো সহজভাবে বোঝানোর চেষ্টা করেছি আমি। আমি আশাবাদী তোমরা বোঝার চেষ্টা করেছো এবং তোমরা পারো। এভাবে যদি আমরা প্র্যাকটিস করি দেন তুমিও তিরিশ পাবে ম্যাথ এমসিকিউ। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে Mathstenbd চ্যানেলের সাথে থাকো, দেন এ প্লাস এনজয় করো, টেস্ট পরীক্ষায় ম্যাথে বাজিমাত করো। ধন্যবাদ সবাইকে।